হবে। অনেক বাচ্চা আছে সকালে উঠে খেতে পছন্দ করে না। এখন নর্মালি তো সকালে কিছু একটা খাওয়ানো উচিত, খালি পেটে রাখা উচিত না, কিন্তু সে যে খেতে পছন্দ করে না, এই জায়গায় আপনার ভাববার বিষয় আছে, একটা সলিউশন খুঁজতে হবে। এরকম হতে পারে সলিউশনটা যে সকালবেলা আপনার যে রেগুলার খাবার বাড়ির আপনি যা দেন, এই বিষয়গুলো, এই খাবারগুলো তার পছন্দ না, কিন্তু আপনার বাসায় ধরে নেন যে কখনোই আপনি পরোটার আয়োজন করেন না সকালবেলা, কিন্তু আপনার বাচ্চার পরোটা খাইতে ভালো লাগে সকালবেলা, সেইটা হলে খাবে, বা রুটি হলে খাবে। কিন্তু আপনি সব প্রতিনিয়ত হয়তো চা রাখেন, মুড়ি রাখেন, বিস্কিট রাখেন, যেটা তার পছন্দ না। হতে পারে যে আপনার সন্তান সকালবেলা একটু খিচুড়ি পাইলে ও খাবে, অন্য কিছু সে পছন্দ করে না। তো এই জায়গাগুলো বুঝবার বিষয়, স্বাস্থ্যকর খাবার এবং হচ্ছে সেটা তার পছন্দ মতো এবং সচেতনভাবে এই বিষয়গুলো ঠিক করে নিতে হবে। অনেক সময় অভিভাবক বলে যে আমার বাচ্চা দুধ ডিম খায় না, তো ডিম সিদ্ধ খায় না, ভাজি খায়, ভাজি দেন, বলে কোনোভাবেই খায় না। তা আপনি ওটা তরকারিতে দেন অথবা ডাল হিসেবে ইয়া করে দেন, ভর্তা করে দেন, কোনোভাবেই খায় না, এটা আমি অন্তত মানি না। কোনো না কোনোভাবে সে খায়, আপনি সবগুলো অ্যাপ্লাই করেন না। বলে দুধ খায় না, দুধ কিসে খায় না, গ্লাসে খায় না, চিনি দিয়ে লবণ দিয়ে ভালো করে দেন, যে না তাও খায় না, পায়েস রান্না করে দেন, না এটা তো দেখি নাই, ওইটা দেখেন, দুধটা পেটে গেলেই হইলো, হ্যাঁ সুজি রান্না করে দেন, এনিওয়ে, অথবা দুধের মধ্যে কেক ভিজায় দেন, দুধের মধ্যে বিস্কিট ভিজায় দেন। আমার একটা পছন্দের খাবার হচ্ছে দুধের মধ্যে বিস্কিট দিয়ে ওইটা ঘেটে যে মানে পেস্ট যেটা হয়, এটা ভালো লাগে। আমি এটা ছোটবেলায় দেখা যেত যে বাড়িতে তো বললে বিরক্ত হইতো, আমি হোটেলে যাইতাম, হোটেলে যাই এক গ্লাস দুধ নিতাম আর ওই বাইরে থেকে বিস্কিট নিয়ে যাইতাম, আমি ওইখানে মাখে একটা চামচ নিতাম, এ করে খাইতাম। তারপরে হচ্ছে ডালের মধ্যে মানে হচ্ছে মুড়ি মিক্স করে খাওয়া, এটা আমার পছন্দের খাবার ছিল এক সময়।
এখন সময় সকাল 10টা 45।
তো এই জাতীয় বিষয়গুলো বাচ্চার পছন্দগুলা জিজ্ঞেস করা, খেয়াল করা, এটা জরুরি। এইভাবে তবে স্বাস্থ্যকর খাবার হতে হবে। এখন বাচ্চা যদি খালি ভাজা পোড়া পছন্দ করে আর আপনি ওইটাই দিতে থাকবেন, এটাও ক্ষতিকর। এই জায়গায় সচেতন থাকতে হবে। তো আমি যেটা বলছি এখানে একটা পয়েন্ট, যে সহমর্মী হওয়া। সহমর্মী হওয়া মানে হচ্ছে বাচ্চার চাহিদাটা অনুধাবন করা। আপনি একেবারে যা দিবেন তাই, আপনি যা বুঝেন তাই, এরকম না। সমন্বয় করা মানে বাচ্চার পছন্দ, বাচ্চার চাহিদা, বাচ্চার সাথে কোনটা ম্যাচ করবে, এই জাতীয় বিষয়গুলা সমন্বয় করা। এই ক্ষেত্রে শিক্ষকদের পরামর্শ নেওয়া যেতে পারে, অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া যেতে পারে, আবার এই যে অনেক স্বাস্থ্যসেবী থাকে মেয়েদের ক্ষেত্রে, স্বাস্থ্যসেবীর পরামর্শও নেওয়া যেতে পারে, নেওয়া উচিত, এগুলা নেওয়া উচিত, চেষ্টা করবেন যতটুকু পারেন। এই তো 5 নাম্বার পয়েন্টটা এরকম যে নামাজ পড়ে মহান আল্লাহর নিকট বিশ্বাসের সাথে বা ইয়াকিনের সাথে দোয়া করা, যেটা নর্মালি আমরা অনেক সময় করি না।
আপনার বাচ্চার জন্য স্পেশালি 2 রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করা যে আল্লাহ তুমি আমার বাচ্চাকে কাবেল হিসেবে, মানে হচ্ছে সামর্থ্যবান হিসেবে কবুল করে নাও, তাকে তুমি সামর্থ্য দাও। খালি আপনার আমার চেষ্টায় কি আনার যথেষ্ট? আল্লাহ রহমত ছাড়া কি হবে? হবে না। তো সেইটা প্রার্থনা করা, যার যে ধর্ম সেই ধর্ম অনুযায়ী স্রষ্টার কাছে প্রার্থনা করা, স্পেশালি প্রার্থনা করা। আমি শুনছি।